ভালো আছেন আজকের ভিডিও টাইটেল এবং থাম্বেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকে কিসের ভিডিও নিয়ে হাজির হয়েছি তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও আজকে আমরা এসেছি কলা গাছ থেকে ফাইবার তৈরির মেশিন সেট দিতে আগে যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়েছিলেন তাদেরকে আমরা হাতে কলমে কাজগুলো বুঝিয়ে দিয়েছি আমাদের মূল লক্ষ্য যেন তারা খুব সহজেই এই মেশিনের ব্যবসা করতে পারে এবং কীভাবে ফাইবার তৈরি করতে হয় এ টু জেড আমরা বুঝিয়ে দিতে আসছি প্রথমে আমরা মেশিনের বিস্তারিত সেট দেখিয়েছি কিভাবে মেশিন সেট আপ করতে হবে কিভাবে বিদ্যুৎ সংযোগ দিতে হবে এবং কিভাবে কলা গাছ থেকে ফাইবার তৈরি এরপর আমরা টেস্ট রান শুরু করে দিই যাতে তারা সব কিছু বুঝতে পারে একদম প্রথম থেকে শুরু করে তাদেরকে আমরা বুঝিয়ে দিই এই বিস্তারিত আমরা মূল ভিডিওতেই দেখাতে যাচ্ছি যে কিভাবে মেশিনগুলো সেট দিতে হয় এবং কিভাবে কাজগুলো করতে হবে টু জেড আমরা তাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করতেছি আমাদের উদ্যোগ হলো শুধু মেশিন বিক্রি করা নয় ব্যবসাকারীদের পাশে থেকে পুরো কাজটি শেখানো যাতে তারা ভবিষ্যতে কোনো সমস্যায় না পড়ে এবং তাদের ব্যবসা যেন সফলভাবে এগিয়ে যায় বলুন যে আমাদের থেকে মেশিন নিয়েছে যে উদ্যোক্তা তার কাছ থেকে শুনে আসি কিভাবে আমরা মেশিনের কাজগুলো বুঝিয়ে দিয়েছি

আর সুদাগুলাতে তৈরি করবেন যে আমি যেরকম সুদা তৈরি করেছি সেটা শুকাবেন আপনাকে বললাম না যে যে এই সাদা পাটটা আছে এই পাটটা আলাদা করবেন আর এই কালো পাঠটা আমি সবাই এক জায়গায় তখন এটা আলাদা করবেন আর সাদা পাটটা থেকে আলাদা করবেন ডেটে কম বেশি আছে বুঝতে পারছেন ভাই তো ওটা বলে দিচ্ছে যাইহোক ভাই কোন সমস্যা হলে অবশ্যই আমাদের ফোন দিবেন যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে আপনি নিজে কোনো কিছু করার চেষ্টা করবেন না কারণ আমাদের ফোন দিয়ে কি সমস্যা হয়েছে আমরা যদি পারি আলাম সে কোনো সমস্যা কোন কারণ নাই এখন বাই চান্স যদি কোনো সমস্যা হয় আমাদের ফোন দিবেন অবশ্যই ইনশাল্লাহ আপনার কি করে দাম সে আচ্ছা ঠিক আছে ভাই ভালো থাকেন আসসালামাইকুম